আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড comfortable ড্রেস নিয়ে, ঠিক আছে? কমফোর্টেবলের মধ্যে রেডিমেড ঈদ কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল এইটা দেখাবো। এটা একটু মানে আমি একটু দেখাই ভাই, জাস্ট আমি একটু লুকটা জাস্ট দেখাই। কালারগুলো দেখুন, মানে কি সুন্দর লাগছে দেখতে, কালারফুল একটা ড্রেস। যারা ঈদের জন্য, মানে আমি পার্সোনালি যেরকম হয় আমার খুবই comfortable পছন্দ, সেরকম আমার মতো comfortable পছন্দ যারা করেন, একটু ডিফারেন্ট নিতে চান, এটা নিয়ে নিতে পারেন।
এইটা
খুব সুন্দর, গিফটের জন্য হোক বা নিজেদের জন্য এটা নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে কুচি করা, সফট কাপড়টা খুবই সফট।
কটন জামাটা খুবই সফট আপু।
এটা হচ্ছে লোন কাপড়, একদম সফট লোন কাপড়, ডিজিটাল প্রিন্ট করা।
আর এটা লোন কাপড়, এটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট না।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত অ্যাভেলেবেল আছে?
ডিজিটাল প্রিন্টে কিন্তু ভেতরেও দেখা যাবে, স্ক্রিন প্রিন্টের ভেতরে দেখা যায় না। এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ড্রেসটা দেখাই, এটা আরেকটা ভাইরাল কালেকশন, ঠিক আছে? এটা আরেকটা ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে আপনার kurti গোলের মধ্যে কটন, জামার নিচে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা স্কিন করা, ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
এইটা ঘের দেখেন কি বড়, কটনের মধ্যে ভীষণ টেকসই একটা কাপড় আপু এটা,
আর এটা কোয়ালিটি ফুল। প্রাইস কত ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দুইটা, এক হাজার পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এটা হচ্ছে মেরুন কালারটা,
এই যে এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে,
যেখানে বুকে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, অন্যায় মাত্র আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, বডিতে কাজ করা, জামার নিচে লেসওয়ার্ক, হাতায় লেসওয়ার্ক, কলি করা, ঠিক আছে?
হ্যাঁ আপু, টাকা পাইছি, টাকা পাইছি, ভিডিও করতেছি ভাই, ভিডিও করতেছি।
এটা আবার পঞ্চাশ লম্বা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ওড়নার চারপাশে জামা যে কালার ওই কালারের পার করা থাকবে।
আচ্ছা আপু,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে না?
ঠিক আছে আপু, কনফার্ম করে দেবো। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই।
চুয়াল্লিশ একই দাম, মাত্র এক হাজার টাকা আপু।
ওকে, আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ করা।
মসলিন কটন কাপড়,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার, আর ওড়না যেটা আছে ওড়নাটা স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই,
এটা হ্যাঁ একই প্রাইস।
এটার সাথেও সেম সালোয়ার আছে, প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু এরকম কাজ থাকবে, আর ওড়নাটা স্কিন করা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ অ্যাভেলেবেল আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ব্লু কালার,
সরো কাপড় সরো,
এই যেটা হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে এটাতেও আপনারা সালোয়ার পাবেন, সালোয়ারের নিচে কাজ করা থাকবে এবং ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপু আমরা কিন্তু হোলসেল করে থাকি, যারা হচ্ছে পাইকারি নিতে চায়।
ওকে, হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা রেয়ন কটন কাপড়, গলায় কাজ, হাতায় লেস, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে স্কিন করা, আর
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্টে সালোয়ার থাকবে,
সালোয়ারটা কন্ট্রাস্টে হবে,
লালের সাথে ব্লু, ব্লুর সাথে লাল থাকবে,
লাল থাকবে। এই যেটার দাম পড়ছে
মাত্র এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। কালার দুইটা, মেরুন কালার আর হবে সি গ্রিন কালার।
এটা নয়শো পঞ্চাশ টাকা আপু, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নয়শো পঞ্চাশ, ওকে। এটার সাথে সালোয়ারটা হবে রেড কালার আর ওড়নাটা হবে এই যে স্কিন করা। দামটা পড়ছে কত ভাই এটা?
আচ্ছা, এটার সাথে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, ওকে। এটা একটা ড্রেস আছে, এটা নতুন আসছে একদম কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা থাকছে আর প্রিন্ট করা।
এটার ওড়নাটা ভীষণ সুন্দর আপু, খুবই কালারফুল।
এটার দাম কত ভাই?
এটা মাত্র এক হাজার টাকা,
কালার একটাই। আচ্ছা এক হাজার টাকা। এটা আবার খুব হিট একটা ড্রেস, anarkoli, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা, কাজটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফিনিশিং, গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, রাজস্থানি প্রিন্ট। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে, সালোয়ার আছে ওড়না আছে, প্রাইসটা একই চুয়াল্লিশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু বডি ফ্রি সাইজ চৌচল্লিশ, তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কি তিনটা কালার, এটা নতুন আসে লাক্স পিঙ্ক কালারটা, গলায় কন্ট্রাস্ট কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, জামার নিচে কন্ট্রাস্ট কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, বড় ওড়না।
তিনটা কালার।
এটার দাম
এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখাবো,
এটা হচ্ছে একটা কালার আপু, আর এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার।
পিঙ্ক কালার, মেরুন কালার, আর একটা হবে সি গ্রিন কালার।
এখন দেখাবো ব্ল্যাক কালার এই ড্রেসটা,
এখন এখন যেটা দেখাবো এই ব্ল্যাক ড্রেসটা, এটা তো প্রচুর হিট, গলায় টার্সেল, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে।
একটাই কালার। আরেকটা দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে। সো এটা হচ্ছে মেরুনটা, গলায় হাতায় কাজ করা, জামাটা হচ্ছে আপনার রেয়ন কটন, সালোয়ারের নিচে প্যানেল করা থাকবে আর ওড়নাটা হবে ফ্লোরাল প্রিন্ট করা।
কাপড় ডিজাইন।
এটার দাম কত?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা পপস লাইফস্টাইল, যেটা হচ্ছে আপনার নিউ সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার, শপ নাম্বার হচ্ছে একশো সতেরো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।